আরেক হাদিসের মধ্যে আল্লাহর রাসূল তো বলেই দিয়েছেন, যেই ব্যক্তি আমার উম্মতের একটা প্রয়োজন পূরণ করে দিবে।
আরেক হাদিসের মধ্যে আল্লাহর রাসূল বলেই দিয়েছেন, যেই ব্যক্তি আমার উম্মতের একটা প্রয়োজন পূরণ করে দিবে।
কয়টা প্রয়োজন?
কয়টা প্রয়োজন?
একটা প্রয়োজন।
একটা প্রয়োজন।
টাকা ছাড়া কোনো প্রয়োজন মিটে না।
টাকা ছাড়া কোনো প্রয়োজন মিটে না।
অথচ আল্লাহর রসুল বলেন, আমার উম্মতের মধ্যে যেই উম্মতটা একটা মুমিনের একটা প্রয়োজন পূরণ করে দিবে, আল্লাহ তাআলা তার জন্য তিয়াত্তরটা মাগফিরাত লিখে দিবেন।
অথচ আল্লাহর রাসূল বলেন, আমার উম্মতের মধ্যে যেই উম্মতটা একটা মুমিনের একটা প্রয়োজন পূরণ করে দিবে, আল্লাহ তাআলা তার জন্য তিয়াত্তরটা মাগফিরাত লিখে দিবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তার মধ্যে একটা মাগফিরাত এমন, যেই মাগফিরাত দ্বারা তার দুনিয়াবি যত প্রয়োজন আছে সমস্ত প্রয়োজনগুলো পূরণ হয়ে যাবে।
তার মধ্যে একটা মাগফিরাত এমন, যেই মাগফিরাত দ্বারা তার দুনিয়াবি যত প্রয়োজন আছে সমস্ত প্রয়োজনগুলো পূরণ হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর বাহাত্তরটা প্রয়োজন, বাহাত্তরটা মাগফিরাত আল্লাহ তাআলা রাখছেন কেন?
আর বাহাত্তরটা প্রয়োজন, বাহাত্তরটা মাগফিরাত আল্লাহ তাআলা রাখছেন কেন?
ওয়াসিনতানি ওয়া সাবউনা লাহু দারাজাতুন ইয়াউমাল কিয়ামা।
ওয়াসিনতানি ওয়া সাবউনা লাহু দারাজাতুন ইয়াউমাল কিয়ামা।
কিয়ামতের ময়দানে এই বাহাত্তরটা মাগফিরাতের মাধ্যমে সেই বান্দার জান্নাতের মর্যাদার স্তর উঁচু করে দিবেন।
কিয়ামতের ময়দানে এই বাহাত্তরটা মাগফিরাতের মাধ্যমে সেই বান্দার জান্নাতের মর্যাদার স্তর উঁচু করে দিবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আজকে সেই হাদিসগুলো আমরা ভুলে গেছি।
সেই হাদিসগুলো আমরা ভুলে গেছি।
ইসলামের আদর্শ হলো এটা, একটা মুমিন, একটা বিধবা মহিলা যার বাজার সাজার করার মতো মানুষ নাই, সেই মানুষটাকে যদি আপনি একটু সাহায্য করেন, বাজার সাজার করে দেন, একটু খোঁজ খবর রাখেন, তবে আপনার আমার জন্যই সেই ফজিলত।
ইসলামের আদর্শ হলো এটা, একটা মুমিন, একটা বিধবা মহিলা যার বাজার সাজার করার মতো মানুষ নাই, সেই মানুষটাকে যদি আপনি একটু সাহায্য করেন, বাজার সাজার করে দেন, একটু খোঁজ খবর রাখেন, তবে আপনার আমার জন্যই সেই ফজিলত।
এরপর আল্লাহ রসুল আরেক হাদিসের মধ্যে বলেন, মিশকাত শরীফের হাদিস, হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, মান কাদা লি আহাদিন মিন উম্মতি হাজাতান ইউরিদু আন ইয়াসুররাহু ফিহা।
এরপর আল্লাহ রাসূল আরেক হাদিসের মধ্যে বলেন, মিশকাত শরীফের হাদিস, হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, মান কাদা লি আহাদিন মিন উম্মতি হাজাতান ইউরিদু আন ইয়াসুররাহু ফিহা।
আল্লাহর রাসূল বলেন, যেই বান্দা তার কোনো বান্দার কোনো প্রয়োজন মিটানোর জন্য গেল, প্রয়োজন মিটাইলো, আর প্রয়োজন মিটানোর মাধ্যমে সে তার সন্তুষ্টি চাইলো, তার কোনো স্বার্থ সেখানে থাকলো না, বরং যাকে সাহায্য করতেছে তার সন্তুষ্ট, তাকে খুশি করাই যদি উদ্দেশ্য হয় সেই মুমিন বান্দা, তো আল্লাহর রাসূল বলেন, ওই মুমিন বান্দাটা যাকে সাহায্য করেছে তাকে খুশি করার অর্থ হলো আমি নবীকে সে খুশি করে দিল, আর যেই মুমিন বান্দা আমি নবীকে খুশি করলো সে যেন স্বয়ং আল্লাহ তাআলাকে খুশি করে দিল, আর যেই মুমিন বান্দা আল্লাহকে খুশি করে দিল, মান সাররাল সাররাল্লাহ আদখালাহুল্লাহুল জান্নাহ, সেই মুমিন বান্দাটাকে আল্লাহ তাআলা জান্নাতে প্রবেশ করাবেন।
আল্লাহর রাসূল বলেন, যেই বান্দা তার কোনো বান্দার কোনো প্রয়োজন মিটানোর জন্য গেল, প্রয়োজন মিটাইলো, আর প্রয়োজন মিটানোর মাধ্যমে সে তার সন্তুষ্টি চাইলো, তার কোনো স্বার্থ সেখানে থাকলো না, বরং যাকে সাহায্য করতেছে তার সন্তুষ্ট, তাকে খুশি করাই যদি উদ্দেশ্য হয় সেই মুমিন বান্দা, তো আল্লাহর রাসূল বলেন, ওই মুমিন বান্দাটা যাকে সাহায্য করেছে তাকে খুশি করার অর্থ হলো আমি নবীকে সে খুশি করে দিল, আর যেই মুমিন বান্দা আমি নবীকে খুশি করলো সে যেন স্বয়ং আল্লাহ তাআলাকে খুশি করে দিল, আর যেই মুমিন বান্দা আল্লাহকে খুশি করে দিল, মান সাররাল সাররাল্লাহ আদখালাহুল্লাহুল জান্নাহ, সেই মুমিন বান্দাটাকে আল্লাহ তাআলা জান্নাতে প্রবেশ করাবেন।
স্বার্থের জন্য নয়, বরং রবের সন্তুষ্টির জন্য, ওই মুমিন বান্দাকে খুশি করার জন্য যে আমার একটা মুমিন ভাই, যদি আমি তাকে দুইটা কথার মাধ্যমে বা একটু চলার মাধ্যমে, হাঁটার মাধ্যমে, একটু সুপারিশের মাধ্যমে যদি আমি তাকে খুশি করতে পারি, তবে রব আমার উপর রাজি আর খুশি হয়ে যাবেন।
স্বার্থের জন্য নয়, বরং রবের সন্তুষ্টির জন্য, ওই মুমিন বান্দাকে খুশি করার জন্য যে আমার একটা মুমিন ভাই, যদি আমি তাকে দুইটা কথার মাধ্যমে বা একটু চলার মাধ্যমে, হাঁটার মাধ্যমে, একটু সুপারিশের মাধ্যমে যদি আমি তাকে খুশি করতে পারি, তবে রব আমার উপর রাজি আর খুশি হয়ে যাবেন।
আর রব যদি আমার আর আপনার উপর খুশি হয়ে যায়, তবে আল্লাহ তাআলা আমাকে জান্নাত দান করবেন।
আর রব যদি আমার আর আপনার উপর খুশি হয়ে যায়, তবে আল্লাহ তাআলা আমাকে জান্নাত দান করবেন।
এরপর আল্লাহর রাসূল আরেক হাদিসের মধ্যে বলেন, আল খালকু ইয়ালুল্লাহ ফাআহাব্বুল খালকি ইলাল্লাহি মান আহসানা ইলা ইয়ালিহি।
এরপর আল্লাহর রাসূল আরেক হাদিসের মধ্যে বলেন, আল খালকু ইয়ালুল্লাহ
সমস্ত মাখলুকাতের রিজিকের দায়িত্ব কার? সবাই বলেন, সমস্ত মাখলুকাতের রিজিকের দায়িত্ব কার? ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আসমান জমিনের মধ্যে যত মাখলুকাত আছে সমস্ত মাখলুকাতের দায়িত্ব একমাত্র আল্লাহর জিম্মাদারিতে। এবার আল্লাহ তাআলা বলতেছেন সমস্ত মাখলুকাতের জিম্মাদারি হলো আল্লাহ তাআলার কাছে। পরিবারের মতো একটা পরিবারের সমস্ত সদস্যদের দায়িত্ব যেমন তার পরিবারের প্রধান যিনি পিতা হন সেই প্রধানের উপর থাকে, ঠিক অনুরূপভাবে সমস্ত মাখলুকাতের রিজিকের দায়িত্ব হলো আল্লাহ তাআলার কাছে। এবার আল্লাহর রাসূল বলেন ফাআহাব্বুল খালকি ইলাল্লাহি মান আহসানা ইলা ইয়ালিহি। সবচেয়ে প্রিয় বান্দা আল্লাহর কাছে, সবচেয়ে প্রিয় বান্দা হলো ওই বান্দাটা যে আল্লাহর পরিবারভুক্ত মাখলুকাতের উপর দয়া আর ইহসান করে দেয়। এজন্য সমস্ত মাখলুকাতের উপর দয়া করতে হবে, ইহসান করতে হবে। আর সবচেয়ে বেশি ইহসান করতে হবে একজন মুমিনকে আরেকজন মুমিন ভাইয়ের। এটা তার উপর হক, অধিকার।